একদিন একজন বৃদ্ধ ডাকপিওন একটি বাড়ির দরজায় টোকা দিয়ে বললেন, কে আছেন? চিঠিটা নিয়ে যান। আওয়াজটা শুনতেই ভেতর থেকে একটা ছোট মেয়ের কণ্ঠ ভেসে উঠল, আসছি, একটু অপেক্ষা করো না। কিন্তু 5 মিনিটের জন্যেও কেউ এলো না। ডাকপিওন আবার বলল, আরে ভাই, কেউ আছেন? আপনার চিঠিটা নিন, আমাকে আরও অনেক জায়গায় যেতে হবে, আমি বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না। মেয়েটির কণ্ঠ আবার ভেসে এলো, পোস্টম্যান কাকু, তাড়া থাকলে চিঠিটা দরজার নিচে রেখে যাও, আমি আসছি, আর একটু সময় লাগবে। এখন বৃদ্ধ ডাকপিওন বিরক্ত হয়ে বললেন, না, আমি এখানে আছি, এটি একটি রেজিস্টার্ড চিঠি, এতে একটু সই করতে হবে তো। প্রায় 10 মিনিট পর দরজা খুলল। পোস্টম্যান দেরির জন্য ইতিমধ্যেই খুব রেগে গিয়েছিলেন এবং মেয়েটির দিকে চিৎকার করতে যাচ্ছিলেন, কিন্তু দরজা খোলার সাথে সাথে সে হতবাক হয়ে গেল এবং অপলক তাকিয়ে রইল। মুহূর্তের মধ্যে তার সমস্ত রাগ উবে গেল। তার সামনে দাঁড়ালো এক প্রতিবন্ধী মেয়ে, যার পা দুটি নেই। মেয়েটি খুব নিরীহভাবে পোস্টম্যানের দিকে হাত বাড়িয়ে বলল, কাকু, দাও আমার চিঠিটা দাও। ডাকপিওন নিঃশব্দে মেলটি তার কাছে পৌঁছে দিয়ে সই নিয়ে সেখান থেকে চলে গেল। প্রতিবন্ধী মেয়েটি প্রায় তার বাড়িতে একা থাকত। তার মা বেঁচে ছিলেন না এবং তার বাবা কাজের জন্য বাইরে থাকতেন। ওই মেয়ের দেখাশোনার জন্য সকাল সন্ধ্যা একজন কাজের মেয়ে তার বাড়িতে থাকত, কিন্তু পরিস্থিতির কারণে সে দোকানে এখানে ওখানে গেলে সেই সময় মেয়েটা একাই থাকত। এমন করে সময় যেতে থাকলো। 1 বা 2 মাসে একবার যখনই সেই মেয়েটির জন্য কোনো পোস্ট আসতো, পোস্টম্যান ডাকতেন এবং মেয়েটি দরজায় না আসা পর্যন্ত শান্তভাবে দরজায় দাঁড়িয়ে থাকতেন। ধীরে ধীরে প্রতিটি দিন তাদের বন্ধুত্ব এবং মানসিক সংযুক্তি বাড়তে থাকলো। একদিন মেয়েটি খুব মনোযোগ দিয়ে পোস্টম্যানের দিকে তাকাতেই দেখতে পেল যে তার পায়ে জুতো নেই। তিনি সবসময় খালি পায়ে চিঠি বিলি করতে আসেন। অবাক হয়ে গেল মেয়েটি। বর্ষাকালও এসে গেছে। তারপর একদিন ডাকপিওন এসে ডাক পৌঁছে দিয়ে চলে গেলে মেয়েটি ভেজা কাদায় পোস্টম্যানের পায়ের ছাপের উপর একটা কাগজ রেখে সেই কাগজে পায়ের ছাপের ছবি তুলল। পরের দিন সে তার বাড়ির কাজের মেয়েকে ওই সাইজের জুতো কিনে আনতে বলে সেইগুলো তার বাড়িতেই রেখে দিল।
দীপাবলি আসার আগে পোস্টম্যান উৎসবের জন্য এলাকায় সমস্ত লোকের কাছে বকশিস নিতেন, কিন্তু সেই ছোট্ট মেয়েটির কথা ভাবছিলেন যে ওই মেয়েটা তো পঙ্গু, ওর কাছে আর কি বকশিস চাইব, তবে আমি রাস্তায় যখন এসেইছি তার সঙ্গে একবার দেখা করে যাই, যেটা উচিত। সেই সঙ্গে ডাকপিওন এটাও ভাবলেন, উৎসবের সময় একটা ছোট্ট মেয়ের সঙ্গে খালি হাতে দেখা করতে যাব, কেমন হবে, ঠিক হবে না। অনেক ভাবনার পর মেয়েটির জন্য 5 টাকা দামের একটা চকলেট কিনলেন। এরপর মেয়েটির বাড়ির দরজায় ধাক্কা দিলেন তিনি। ভেতর থেকে একটা আওয়াজ এলো, কে? পোস্টম্যান বললেন, গুড়িয়া, এটা আমি, তোমার পোস্টম্যান কাকু। উত্তর। মেয়েটি এসে দরজা খুলতেই বুড়ো ডাকপিওন তার হাতে একটা চকলেট দিয়ে বললেন, এটা তোমার গরিব কাকুর কাছ থেকে নাও। মেয়েটি খুব খুশি হয়ে গেল এবং পোস্টম্যানকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলল। তারপর সে তার বাড়ির ভেতর থেকে একটি বড় বাক্স নিয়ে এসে পোস্টম্যানের হাতে দিয়ে বলল, কাকু, এটা আমার পক্ষ থেকে দীপাবলিতে তোমার জন্য একটা উপহার। পোস্টম্যান বাক্সটা দেখে খুব অবাক হলেন, কি বলবেন বুঝতে পারলেন না। কিছুক্ষণ চিন্তা করার পর বললেন, তুমি আমার কাছে মেয়ের মতো, প্রিয় কন্যা সম, তোমার কাছ থেকে কোনো উপহার আমি কি করে গ্রহণ করব। মেয়েটি তাকে অনুরোধ করল, বলল, কাকু, দয়া করে এই উপহারটা প্রত্যাখ্যান করবেন না, অন্যথায় আমি খুব কষ্ট পাব। এরপরে আর কি বলবেন, বললেন ঠিক আছে। এই বলে ডাকপিওন প্যাকেটটা নিয়ে মেয়েটার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। মেয়েটি বলল, কাকু, এই প্যাকেটটা আপনি বাড়িতে যাবেন তারপরে খুলবেন, তার আগে নয়। বাড়িতে পৌঁছে পোস্টম্যান যথারীতি প্যাকেটটা খুললেন। খুলে তিনি অবাক হয়ে গেলেন, কারণ এতে একজোড়া জুতো ছিল এবং সেই রকম একজনের কাছ থেকে এই উপহারটা পাওয়া যার কিনা দুটো পাই নেই। হঠাৎ পোস্টম্যানের চোখ জলে ভরে উঠল। ডাকপিওন বিশ্বাসই করতে পারছিলেন না যে একটা ছোট্ট মেয়ে তার খালি পায়ের জন্য এতটা উদ্বিগ্ন হতে পারে। পরের দিন পোস্টম্যান তার পোস্ট অফিসে পৌঁছে পোস্টমাস্টারকে বললেন অবিলম্বে যেন তাকে অন্য এলাকায় বদলি করে দেওয়া হয়। পোস্টমাস্টার এর কারণ জিজ্ঞেস করলে পোস্টম্যান সেই জুতোগুলো টেবিলে রেখে পুরো ঘটনাটা খুলে বললেন এবং ভেজা চোখেও আর দমবন্ধ গলায় বললেন, স্যার, আজ থেকে আমি এই রাস্তায় আর যেতে পারবো না। সেই ছোট্ট প্রতিবন্ধী মেয়েটি আমার খালি পায়ে জুতো দিয়েছে, আর আমি কিভাবে তাকে আমার পা দুটো দিতে পারবো? যা হবে সমতুল্য উপহার। এই কথা বলে ডাকপিওন অঝোরে কাঁদতে লাগলো।